সালামু আলাইকুম সম্মানিত দর্শকবিন্দু, আজকে আমি সকাল সকাল হাজির হয়েছি আমিন বস্ত্র বিতানে মিষ্টি খেতে। কারণ আজকে আমিন বস্ত্র বিতানে শুভ হালখাতা। এটা আহমেদপুর নাহার প্লাজা মার্কেট, বড়াইগ্রাম নাটোরে অবস্থিত। আপ খুব সুন্দর করে সাজাইছাও কেন?
আজকে হালখাতা।
মাশাল্লাহ, হালখাতা তো ভালোই চলছে, দেখলাম অনেক ভিড়।
ইনশাল্লাহ।
একটু ফাঁকা পেয়ে আমি চলে আসছি। সালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে।
কেমন হচ্ছে হালখাতা?
আলহামদুলিল্লাহ ভালো। ভালো হচ্ছে, আশাবাদী।
আপনি আশাবাদী সবাই আসবে?
আমার যে সমস্ত সম্মানিত গ্রাহক আছে, ক্রেতা আছে, আহ, তাদের উদ্দেশ্যে বলতে চাই, যারা আপনারা আমার কাছ থেকে লেনদেন করেন, আপনি আপনাদেরকে আমি অত্যন্ত ভালোবাসি।
জি জি
তো ভালোবাসাকে অক্ষুণ্ণ রাখার জন্য যাদের বকেয়া আছে, মেহরবানি করে বকেয়াগুলো পরিশোধ করবেন এবং আগামী দিনে যাতে আবার আপনাদের সাথে সম্পর্ক সুসম্পর্ক করতে পারি, রাখতে পারি, এটাই সবার কাছে আবেদন।
জি জি
আল্লাহ হাফেজ।
ঠিক আছে, ধন্যবাদ সবাইকে, আসার জন্য আমন্ত্রণ রইল। আজকে শুভ হালখাতা চলছে, সারাদিন চলবে রাত দশটা পর্যন্ত।
জি।
ঠিক আছে, thank you so much.